হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sonali, welcome to my channel Meri Duniya Mein. আমরা কয়েকজন বন্ধু মিলে চললাম আজকে মুভি দেখতে। প্রায় 4 বছর বাদে আজ যাচ্ছি আমি মুভি দেখতে। 2019-এর ডিসেম্বরে লাস্ট মুভি দেখেছিলাম, তারপরেই করোনা চলে এলো, ফলে এত বছরের লম্বা গ্যাপ। আর করোনার সময় অভ্যাস হয়ে গেছিলো নেটফ্লিক্স, জি মুভি, হইচই এসব দেখার, তাই ওখানেই টিভিতেই সব মুভি দেখা হয়ে যায়। অনেক দিন বাদে আজ বন্ধুদের সাথে প্রথমবার প্ল্যান হলো মুভি দেখার। কী মুভি দেখছি? আমাদের সাথে সেই মুভির টাইটেল দারুণ ম্যাচ করে, Laapata ladies. জানি না মুভির স্টোরিটা ঠিক কী, কিন্তু আমরা সবাই মিলে মাঝে মাঝে লাপাতা হয়ে যাই, মানে একসাথে গ্রুপ করে যখন তখন এদিক ওদিক বেরিয়ে পড়ি। তাই মনে হচ্ছে আমাদের সাথে বেশ কিছু ম্যাচ আসবে। চলুন মুভিটা দেখব। টিকিট আগে থেকেই অনলাইন বুকিং করে নিয়েছি। এখানে এখন অনলাইন বুকিংটা দেখিয়ে ভেতরে চলে যাব। আপনাদেরকে দেখাবো দুবাইয়ের সিনেমা হলগুলো কীরকম। চলুন ভেতরে যাই। ভেতরে চলে এসেছি। এখানে একটা নয়, অনেকগুলো থিয়েটার আছে। এটা যেমন কিডস থিয়েটার, এই যে এটা 4DX, এরকম নাম্বার 1 2 3 6 7 করে অনেকগুলো থিয়েটার আছে। আর বিভিন্ন থিয়েটারে চলছে বিভিন্ন রকম মুভি।
वो Laapata ladies डाल रही थी, फिर उसके बाद देखती दुबई में बहुत
कहीं पे ऐड नहीं दिया, एक फोटो भी नहीं डाला Laapata ladies का। नहीं है।
Is that a mini car?
আমরা এসেছি মুভি দেখতে, তাও আবার উইকডেজে। আর এখন টাইম 4:10। 4:10-এ বলেছিল মুভিটা শুরু হবে, বাট এই অ্যাড ট্যাড দেখে I think 4:15-তে মুভিটা শুরু হবে। এই যে আমাদের চেয়ার খুঁজে পেয়ে গেছি, কিন্তু ভারী অন্ধকার, লোকজন দেখছি নেই বললেই চলে। ও সামনের দিকে কেউ একজন বোধহয় বসে আছে, বাকি পুরো হল আমরা কয়েকজন মাত্র। অনেক দিন বাদে অজয় দেবগানের নতুন মুভির ট্রেলার দেখলাম। মুভিটা মনে হচ্ছে ভালোই হবে। নেক্সট কিন্তু এই মুভিটা দেখছি আসতে হবে, একটু অন্য রকম গল্প মনে হচ্ছে।
दामाद जी चले।
दादा प्रणाम।
अरे आज तो जीते रहो कह देते।
जूता बदल जाए, साइकिल छतरी अटैची किसी और का उठा ले आदमी है? दूसरे का घरवाली कैसे उठा लाता है कोई?
बाबूजी लाल साड़ी एक जैसा, कद काठी एक जैसा और घूंघट ओढ़ रखी है।
एकदम चुप। घूंघट था।
इस तंबू जैसे घूंघट के पार ना तो लेडीज का शकल दिखता है और ना लेडीज को जूता के अलावा कुछ और दिखता है।
अरे तो जूता ही पहचान लेती।
पति भी नया, जूता भी नया, कैसे पहचान दी? तो ट्रेन में इतना भीड़।
অজানা অচেনা নায়ক নায়িকা, কিন্তু মুভি স্টোরিটা বেশ ভালো। অনেক দিন বাদে একটা ভালো মুভি দেখলাম। মুভির নামটা বা মুভিটা হয়তো খুব একটা পপুলার হয়নি, কিন্তু স্টোরিতে আছে কমেডি, ইমোশন আর অনেক ড্রামা, সব কিছু মিলিয়ে মুভিটা আজকে দারুণ কাটলো। আচ্ছা, মাঝে তো আমরা নিয়ে এসেছিলাম পপকর্ন, কিন্তু এই অন্ধকারে আর সেই পপকর্নের ভিডিও আপনাদের দেখাতে পারলাম না। পপকর্ন খেতে খেতে মুভি দেখলাম, 2 ঘন্টা 10-15 মিনিটে শেষ হয়ে গেল।
फैमिली के साथ देख सकते हो, बहुत अच्छी मूवी है। पोस्टर कुछ मिले तो फिर उधर जाके एक फोटो ले सकते थे, बट नहीं मिले ऐसे कुछ भी। चलो 8, 9 लोग, 7-8 लोगों के लिए भी मूवी चलाया, ये भी बड़ी बात है ना।
মুভি দেখা শেষ, এখন আমরা বেরিয়ে পড়লাম। পুরো হল যেন আমাদের জন্যই। আজকে লোক ছিল বলতে আমরাই কয়েকজন আর একজন এক্সট্রা, তো 7-8 জন লোকের জন্যই চললো আজকে মুভি। তবে এই খালি হলে মুভি দেখার মজাটা কিন্তু আবার অন্যরকম। শপিং মলে যখন এসেছি তখন টুকটাক শপিং তো হবেই। মুভি দেখার পর আমরা তাই বেরিয়ে পড়লাম শপিংয়ের উদ্দেশ্যে। আজকে আবার ওয়েদারটা আসার সময় বেশ খারাপ ছিল, মানে মেঘলা করেছিল, বৃষ্টি যে কোনো সময় নামলো বলে। আর ওয়েদার ফোকাস্টে বলছে 2-3 দিন নাকি ভারী বৃষ্টি হবে। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে শপিং সেরে ডিনার করে তাড়াতাড়ি যতটা সম্ভব বাড়ি ফেরার। ওই দেখুন ওই দিকে ফুড কোর্টটা, আগেই বেরিয়ে এলাম আমরা ফুড কোর্টে খাবো বলে। খেয়ে একটু শপিং করতে করতে বাড়ি চলে যাব। চলুন ফুড কোর্টের ভেতরে যাই আর দেখে নিই এখানে কী কী অপশন আছে। অপশন যদিও বা অনেক কিছুই আছে, কিন্তু আমরা কি খাবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। টেবিল চেয়ার নিয়ে কিছু মেনু কার্ড নিয়ে বসে পড়লাম মাঝ বরাবর। চতুর্দিকে রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট।
প্রথমেই আগে নিয়ে নিয়েছি সেওপুরি, পানিপুরি আর বড়া পাও। একটু চাট দিয়েই শুরু করলাম। এরপর আরও কিছু অর্ডার করা হয়েছে, সেই খাবারগুলো হতে হতে একটু মুখ চলল আমাদের। আর এই সবাই মিলে বন্ধুরা একসাথে অনেক আইটেম ট্রাই করা যায়, এটা কিন্তু একটা ভালো দিক। বেশি একটা জিনিস কিছু খেতেও হয় না, আর অনেক কিছু একটু একটু করে মুখে স্বাদ বদল। স্ন্যাক্সের পর চলে এলো আমাদের পনির পরাঠা আর ছোলে বাটোরে। ছোলে বাটোরের সাইজগুলো যা ছিল না, আর সব শেষে চা, চা না খেলে খাবারটা যেন ইনকমপ্লিটই থেকে যায়। সবাই মিলে জমিয়ে হলো আজকের ডিনার। ঘুরতে ঘুরতে ঢুকে পড়ছি আমরা এখন জারাতে। এখন চলছে রামাদান, আর রামাদান সেল লেগেছে সব জায়গায়। আর এখন শেষের দিকে উইন্টার কালেকশনের ওপরেও বেশ ভালো ডিসকাউন্ট থাকে, তাই এখানে কি আছে সেই দেখতেই ঢুকে পড়লাম। সবাই মোটামুটি টুকটাক করে শপিং সারলাম জারা থেকে। উইন্টার কালেকশনে বেশ ভালো ডিসকাউন্ট ছিল, তাই মেয়েদের জন্য কিছু সোয়েটার বা টপের মতো কিনে ফেললাম। লাস্ট মুহূর্তে মনিকাও কিছু জিনিসপত্র দেখছে। কেনাকাটা শেষ, এবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না যেন। Bye bye.